হাজার টাকায় বাইক কিনে মাসে চল্লিশ হাজার টাকা কামাইবেন ইনশাআল্লাহ। আজকে ওই ব্যবস্থা করে দিব। শুধু কি উনিশ হাজার, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ হাজার টাকা, যার হাতে যে বাজেট আছে সব বাজেটের বাইক আজকে আছে। নাম্বার করা বাইক আছে ভাই, হিরো ব্র্যান্ডের বাইক আছে আজকে উনিশ হাজার টাকায়। অবিশ্বাস্য হলো, এটা কিন্তু সত্য। এছাড়াও কিন্তু বাইকের অভাব নাই। কি বাইক লাগবে? স্কট আছে, স্কটের হাগ আছে, হর্নেট আছে, মানে ব্র্যান্ডের বাইকের অভাব নাই ভাই। দেখেন বাজাজের ভি ফিফটিন আছে, ভিতরে তো হিউজ পরিমাণ বাইক আছে। এই যে নাইট রাইডারের জোড়া জোড়া নাইট রাইডার আছে। দেন আজকে গাড়ির অভাব নাই। কি গাড়ি লাগবে খালি কোন একবার, কি বাইক লাগবে? হিরো গ্ল্যামার আছে, প্লাটিনা আছে, ডিসকভার আছে দুইটা। ভাই কয়টা ডিসকভার আছে দেখেন, দুইটা কিন্তু টোয়েন্টি ফাইভ, মাত্র বান্ন হাজার টাকা ডিসকভার দিছি ভাই, কাগজ করা ডিজিটাল প্লেট। আজকে বাইকের অভাব নেই। এই যে হিরো অ্যাচিভার, টিভিএস এর স্ট্রাইকার, হোন্ডা ড্রিম নিউ, আর কেএস, এক কথায় কে কোন ধরনের বাইক খুঁজতেছেন সব বাইক আছে। এই যে স্কুটি ভাই চার্জে চলে, চার্জে চলে স্কুটি আছে, যে যারা আছে, টিভিএস এর মেট্রো আছে, সেলফের মেট্রো, এটা ডিজিটাল নাম্বার, দশ বছরের কাগজ। এছাড়া বাইকের অভাব নাই। এই পালসার আছে, ইগনিটর আছে, রেঞ্জার আছে, ভিতরেও কিন্তু বাইক আছে। আঠারো বিশ পঁচিশ তিরিশ, আসেন আজকে দেখাই। খালি মুখে বললে হবে? শুধু মুখে বললে হবে? কাজে কোথায় কাজে মিল থাকতে হবে। আসেন না দেখাই। উনিশ হাজার টাকার বাইকের অভাব নেই ভাই। উনিশ বিশ পঁচিশ তিরিশ কি বাইক লাগবে আসেন আজকে। ভাই নামাজে গেছিলাম, যার কারণে শাটার অফ ছিল। হ্যাঁ এই দেখেন বাইক, বাইকের অভাব আছে ভাই। এই নেন হিরো ব্র্যান্ডের বাইক, এই যে হিরো ব্র্যান্ডের বাইক ভাই, বাইকটা কিন্তু মোটামুটি ফ্রেশ, টাকার অঙ্কে মোটামুটি ফ্রেশ আছে। এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, দশ বছরের কাগজ সহ এই হিরোটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি উনিশ হাজার টাকা। অবিশ্বাস হলো, এটা কিন্তু সত্য।
উনিশ হাজারে,
হিরো দেখেন ইঞ্জিনে দেখেন কি লেখা আছে, হিরো হুন্ডা ব্র্যান্ডের বাইক মাত্র উনিশ হাজার টাকা। অবিশ্বাস হলো সত্য। এই যে একটা কেজিএফ আছে, কেজিএফ ক্যাপের sir, digital number, smart card, Dhaka metro number, দশ বছর ফুল টাকার কাগজ, সেলফের বাইক, সেলফে সেলফে স্টার্ট। এই বাইকটা পাবেন অনলি বত্রিশ হাজার টাকা। অনলি বত্রিশ হাজার টাকা সেলফের একটা বাইক পাবেন, অনেক সুন্দর একটা বাইক। হ্যাঁ এদিকে আছে আরো একটা বাইক দেখেন, এটা হচ্ছে জনসন, জনসন এইটি সিসির একটা বাইক, এটাতে সেলফ আছে, চাকা দুটো কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এই জনসন এইটিটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র অনলি ফিক্সড এন্ড ফাইনাল বাইশ হাজার টাকা, একদম আর কি বাইশ হাজার টাকা পাবেন এত সুন্দর একটি বাইক। এছাড়া এই যে আরো একটা বাইক আছে দেখেন, এটা হচ্ছে ওয়ালটন, ওয়ালটন ফিউশন, দশ বছর ফুল টাকার কাগজ, একশো দশ সিসি বাইক, ডিস্ক ব্রেকের বাইক, অ্যালোরিং চাকার বাইক, সেলফের বাইক, সেলফে সেলফ স্টার্টের বাইক। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়,
এই যে এক্সপ্লো, এটা হচ্ছে এক্সপ্লো, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ডিস্ক ব্রেকের বাইক, টায়ার দুটো একেবারে নতুন, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এই এক্সপ্লোটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজারে,
ইউএম ডাবল ডিস্কের একটি বাইক, ইউএম, টায়ার দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, সেলফের বাইক, সেলফে সেলফ স্টার্ট। এই ইউএমটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, ঢাকার number, digital number, smart card, দশ বছর ফুল টাকার কাগজ, মাত্র পঁয়তাল্লিশ। এই যে এক্সপ্লো, এক্সপ্লো এটাও digital number, smart card, tyre দুটো কন্ডিশন ভালো আছে। এই এক্সপ্লোটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজারে,
ভিতরেও কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে, আসেন দেখিয়ে দিই কি কি বাইক লাগবে। যারা এই মুহূর্তে কোথা থেকে দেখছেন জানিয়ে দেন লাইভে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আর আমরা কিন্তু প্রতি প্রত্যেক দিন রাত নয়টার পরে জেআরবিডি বলো ফেসবুক পেজে লাইভে এসে একটা করে স্মার্ট ওয়াচ মানে মোবাইল ঘড়ি গিভওয়ে করতেছি প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিনই, কোনো দিন মিস নাই। রাত নয়টার পর J R B D blog Facebook পেজে, ঠিক আছে? যারা যারা স্মার্ট ওয়াচ ফ্রিতে নিতে চান নয়টার পরে আমাদের এই পেজে অ্যাক্টিভ হয়ে যাবেন। আর আমরা এই সপ্তাহে হয়তোবা ফ্রি বাইক যেটা দেবো, হ্যাঁ এই বাইকটা ঢোকাইতে পারি। যারা যারা ফ্রিতে বাইক নিতে চান ফ্রিতে বাইক নিতে পারবেন। কিভাবে নিতে পারবেন জানিয়ে দেবো পরে, মানে কমেন্টে আপনার নাম এবং ফোন নাম্বার চারটা অক্ষর লিখলেই ফ্রিতে বাইকটা পেয়ে যাবেন। স্কট, স্কটের স্কট, এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, গাড়িটা একেবারে নতুন মতো আছে, ইঞ্জিনের কোনো কাজ কাম নাই, চাকা জোড়া কন্ডিশন ভালো, হ্যাঁ আউটলুকটা মোটামুটি ভালো আছে। এই স্কটটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকা মেট্রোর স্কটটা অনলি বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি।
বাষট্টি হাজার টাকা। হুম
ভাই সুমন ভাই, এই দেখেন আরো একটা বাইক আছে হ্যাঁ হ্যাঁ বাইকটা কন্ডিশন মোটামুটি ভালো, digital number smart card, tyre কন্ডিশনও ভালো আছে।
হ্যাঁ
আর ফার্স্ট মালিকের বাইক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে। এই হাংটা পাবেন অনলি পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি হাজার টাকায় হাং।
পঁচাশি হাজারে
হর্নেট, হোন্ডা ব্র্যান্ডের হর্নেট, টায়ার কন্ডিশন ভালো, ডিজিটাল স্মার্ট কার্ড, আপডেট কাগজ, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে।
হর্নেট। হুম ফার্স্ট মালিক।
এই হর্নেটটা পাবেন অনলি শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল ভাই এক লাখ দশ হাজার টাকা, অনলি এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এক লক্ষ দশে হর্নেট, সিবি হর্নেট বাজাজের।
হ্যাঁ এই যে ভি ফিফটি, ভি ফিফটি এটা গাড়িটা মোটামুটি ফ্রেশ, এটা ওয়ান টাইম অবস্থায় আছে, নিচ নামে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটাতে মোটামুটি ক্যাপারেসার, রয়্যাল এনফিল্ড, অ্যাভেঞ্জার এই সব ধরনের ফিল পাবেন। হ্যাঁ গাড়িটা চালায় মজা পাবেন ইনশাআল্লাহ।
হুম
গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে। এই বাইকটা পাবেন শুধুমাত্র সাতষট্টি হাজার টাকা, অনলি সাতষট্টি হাজার।
সাতষট্টি Bajaj V fifteen
Bajaj V fifteen, road master, road master এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, টায়ার কন্ডিশন ভালো, নতুনের মতো একটা বাইক।
road master
এই বাইকটা পাবেন বিডি বাইক লাই থেকে অনলি মাত্র আজকের দামাকে আজকের চমক বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন।
রোড মাস্টার
হ্যাঁ রোড মাস্টার রেভিডিউ। নাইট রাইডার, নাইট রাইডার এটা ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, টায়ার কন্ডিশন ভালো, ইঞ্জিনের কাজ নাই, ডিস্ক ব্রেকের বাইক।
নাইট রাইডার হুম
এই বাইকটা পাবেন অনলি আজকের দামাকে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশে দিয়ে দিছি।
আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
আচ্ছা বিজয় ভাই কেমন আছেন?
তবে দোয়া রাখবেন যেন সততার সাথে বিজনেস করতে পারি। আর পেজটাতে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন ভাইজান। হ্যাঁ যদিও আমার এই ভাই পুরান হবে, কারণ আমার নাম যেহেতু জানে হান্ড্রেড পার্সেন্ট পুরান বিয়ার্স হবে।
হ্যাঁ
ধন্যবাদ ভাইজান। এই যে নতুনের মতো আরো একটা বাইক আছে, এটা হচ্ছে V six, V six D D one twenty five, tyre দুটো একেবারে নতুন, গাড়িটাই নতুনের মতো দেখতে, ডিস্ক ব্রেকের বাইক, আর আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ, সেলফের গাড়ি, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন।
V six
হ্যাঁ একবারে নতুনের মতো একটা বাইক। হ্যাঁ এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এদিকে আছে Glamour, Hero Glamour, Dhaka metro number, দশ বছর ফুল টাকার কাগজ, টায়ার কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক।
Hero Glamour
এই গ্ল্যামারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্লাটিনা, এটা হচ্ছে প্লাটিনা, ডিজিটাল নাম্বার করা, আপডেট কাগজ, টায়ার কন্ডিশনও ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাজ কাম নাই। এই প্লাটিনা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, উনিশের আঠারো মডেল, আঠারো মডেল, সাদা ইঞ্জিনে প্লাটিনা।
পঞ্চান্ন আঠারো মডেল।
ডিসকভার, ডিসকভার এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, টায়ার condition ভালো, ব্লু কালার একটা ডিসকভার, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই ইনশাআল্লাহ, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে।
হুম
এই প্লাটিনা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি পঁয়ষট্টি হাজার, অনলি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজারে ডিসকভার।
এটা ডিসকভার, এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ সিসি, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার, উনত্রিশ পর্যন্ত আপডেট। এই ডিসকভারটা পাবেন মাত্র বান্ন হাজার টাকায়, অনলি বান্ন হাজার টাকায়।
বাহান্ন হাজার টাকা। আচ্ছা, আপনারা কে কোন দিকে থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানা দেন, আর আপনারা কি গাড়ি দেখতে চান একটু কমেন্ট করে জানা দেন, আর সবাই একটা করে শেয়ার করে দিন। বিজয় ভাইকে যারা ভালোবাসেন সবাই একটা করে শেয়ার করে দিন।
জি, একটা করে শেয়ার দেন, সবার কাছে রিকোয়েস্ট। এই যে Hero Achiever, Hero Achiever disc ব্রেকের বাইক, টায়ার দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট।
Hero Achiever
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আজকে ধামাকা পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা হিরো অ্যাচিভার, হ্যাঁ ব্র্যান্ডের বাইক।
পঞ্চান্ন, হিরো ব্র্যান্ডের বাইক,
এটা হচ্ছে আরো একটা বাইক, এটা এই TVS striker, disc brake, tyre দুটো একেবারে ফ্রেশ, ইনটেক টায়ার, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ওয়ান টাইম শোরুম ফাইলও আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বারও করতে পারবেন।
টিভিএস এর striker
এটা পাবেন ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা স্ট্রাইকার।
আটান্ন হাজার টাকায়, টিভিএস এর স্ট্রাইকার
হ্যাঁ, এই যে আরো একটা বাইক আছে, এটা হচ্ছে এই Honda Dream New, Honda Dream New, tyre দুটো একেবারে নতুন, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না ইনশাআল্লাহ। গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকা, সরি আটান্ন হাজার টাকা, আটান্ন, জি জি আটান্ন, জি ড্রিম নিউ।
পঞ্চান্ন হাজার টাকায়, আটান্ন ড্রিম নিউ আটান্ন হাজার টাকায়,
এটা হচ্ছে আরকেএস হান্ড্রেড, আরকেএস হান্ড্রেড, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক।
আর কে এস হান্ড্রেড
হ্যাঁ, টায়ার দুটো একেবারে নতুন, ডিস্ক ব্রেকের বাইক।
হুম
এই বাইকটা পাবেন অনলি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ আরকেএস।
আটচল্লিশ হাজার টাকায় আর কে এস
এটা হচ্ছে স্কুটি, স্কুটি ওটা চার্জার ভাই, হ্যাঁ স্কুটি, স্কুটি চার্জার, এটা চার্জে চলে, ডিস্ক ব্রেকের বাইক।
স্কুটি, ওটা কি ভাই? চার্জার,
হ্যাঁ, টায়ার দুটো কন্ডিশন ভালো, ব্যাটারি মোটামুটি ভালো আছে, এটা একবার টিপটপ কন্ডিশন আছে, আটটুকু ভালো আছে। এই স্কুটি পাবেন বিডি বাইক গ্যালারি থেকে চার্জ, এটা কিন্তু তেল ছাড়া চলে, তেল ভরতে হবে না।
তেল ছাড়া।
এটা এটা পাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক চার্জে কত কিলো চলবে?
এক চার্জে কত কিলো চলে এটা তো শিওর বলতে পারি না, তবে মোটামুটি ভালো চার্জ থাকে, আমি চালাইছি, হ্যাঁ চালাইছি, এবং আমি এখনো চালাইতে পারি, ঠিক তাই নামাই নিয়ে চালাইতে পারি, ভালোই লাগে ভাই, গাড়িটা অনেক হালকা, চালালে মনে হয় নতুনের মতো বাইক।
চালাই স্যার। আচ্ছা,
হ্যাঁ, কোনো সাউন্ড নেই। এই যে যারা ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেকের যারা, হ্যাঁ গাড়িটা মোটামুটি ফ্রেশ, ওয়ান্টেড শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন।
যারা
এই যারাটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি আজকের ধামাকা, আজকের চমক, মাত্র বত্রিশ হাজার টাকায়।
আচ্ছা ভাই, আমি তো দূর থেকে দেখতেছি, গাড়ি নেওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা?
জি, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো দিয়ে থাকি। যারা এই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে ভালোভাবে গাড়িটা দেখে দশ হাজার টাকা বায়না দেবেন, তারা হান্ড্রেড পার্সেন্ট কুরিয়ারে নিজ জেলায় নিজ ঠিকানায় নিতে পারবেন। হ্যাঁ, আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান চলে আসবেন নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টসের সামনে। আসতে সমস্যা হলে কুরিয়ারে তো নিতেই পারবেন। এই যে আরো একটা টিভিএস আছে, এই জায়গাটা কিন্তু বত্রিশ হাজার টাকা দিছি, অনলি বত্রিশ হাজার টাকায় ডিস্ক ব্রেকের যারা।
যারা বত্রিশ হাজার টাকা,
এদিকে আছে টিভিএস এর Metro plus, sorry Metro E S, সেলফের বাইক, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেয়, তারপর নিতে পারবেন।
Metro plus, Metro ইয়ার্স
গাড়িতে এক টাকার কাজ করতে হবে না, গাড়িটা একটু ডাউন বসে থাকে তো, গাড়িতে এক টাকার কাজ করতে হবে না, চাকা দুটার কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। এটা পাবেন অনলি ছেচল্লিশ হাজার টাকা, অনলি ছেচল্লিশ হাজার।
ছিচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা নাম্বার, ডিজিটাল নাম্বার, দশ বছরের কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার, ঢাকা মেট্রোর নাম্বার, সেলফেরটা এটা।
ওয়ান টেস্টে নাকি নাম্বার করা? ঢাকা মেট্রো নাম্বার করা, সেলফের
হ্যাঁ, এটা আছে Hero Splendor, Hero Splendor, এটাও সেলফের বাইক, এটাও সেলফের, ডিজিটাল নাম্বার, দশ বছরের কাগজ, অ্যালোরিং চাকার বাইক।
Hero Splendor, এটাও সেলফেরটা
এই সেলফের হিরোটা পাবেন বিডি বাইক লাইন থেকে পঁয়তাল্লিশে, এটাও পঁয়তাল্লিশে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই যে আরো একটা বাইক আছে, এটা হচ্ছে Yamaha S S one twenty five, digital number, smart card, দশ বছর ফুল টাকার কাগজ, টায়ার দুটো কন্ডিশন ভালো, গাড়িটা চকচকা ঝকঝকা, ব্র্যান্ডের একটা বাইক।
ইয়ামার
এই বাইকটা পাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার ইয়ামার বাইক
বাজাজ পালসার, এটাও ঢাকার number, digital number, smart card, দশ বছরের কাগজ করা আছে, ডিস্ক ব্রেকের বাইক, three part handle, digital মিটারের পালসার, ব্ল্যাক কালার পালসার। এই পালসারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি ছেষট্টি হাজার টাকা, অনলি ছেষট্টি হাজার।
ছেষট্টি। আচ্ছা, হিরো ইগনিটর
ইগনিটর, হিরো ইগনিটর, এটাও ঢাকার number, digital number, smart card, দশ বছর ফুল টাকার কাগজ, ডিস্ক ব্রেকের বাইক। এই ইগনিটরটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি সাতষট্টি হাজার টাকা, অনলি সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজারে হিরো ইগনিটর।
জি, এদিকে আছে রেঞ্জার, এটা রেঞ্জার গাড়িটা মোটামুটি ফ্রেশ, ডিজিটাল নাম্বার, আপডেট কাগজ, ফার্স্ট মালিকের বাইক, মালিকানা চেঞ্জ হবে এনি টাইম।
রেঞ্জার
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশে রেঞ্জার বাইক।
আর জি, আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানা চলে আসবেন। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, এই বেলগ্রামে। যদি কোনো ভাইয়ের রাস্তা সমস্যা হয় দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তবে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যে যেখান থেকে কুরিয়ারে বাইকগুলো নিতে চান, যে যেখান থেকে কুরিয়ারে বাইকগুলো নিতে চান, বাইকগুলো নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে ভিডিও কলে গাড়িটা দেখে নেবেন। গাড়ির খুঁটি নাটি টুকটাক যা সমস্যা আছে সব কিছু দেখে নেবেন। প্রয়োজনে বলবেন বাইক চালিয়ে দেখান, আমরা কিন্তু চালিয়ে দেখাবো। সবকিছু দেখে আপনার কাছে পারফেক্ট মনে হলে দশ হাজার টাকা বায়না দিবেন, গাড়িটা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। তবে কুরিয়ারে নিলে তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাকে বহন করতে হবে। যদি গাড়ির দাম থাকে আটত্রিশ হাজার, কুরিয়ার সহ হবে একচল্লিশ হাজার। দশ হাজার টাকা বায়না দিয়ে বাকি একত্রিশ হাজার টাকাটা গাড়িটা হাতে পাওয়ার পরে বুঝে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করার আগে যদি কোনো ভাই ড্রিম বাইকার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।